মেঘনা গ্রুপের টিস্যু কারখানায় আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে বারোটি ইউনিট। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় মেঘনা গ্রুপের টিস্যু ফ্যাক্টরির একটি ভবনে আগুন লেগেছে। সোমবার ভোর পাঁচটার দিকে লাগা এ আগুন নিয়ন্ত্রণে কাজ করছে বারোটি ইউনিট। সকাল নয়টার পর আগুন অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কারখানার কর্মীরা জানায়, কারখানার চারতলা ভবনটিতে আগুন লাগে। এ ভবনে টিস্যু তৈরির কাঁচামাল মজুত রাখা ছিল। শুরুতে নিজস্ব ফায়ার সার্ভিসের টিম আগুন নিয়ন্ত্রণে শুরু করে, কিন্তু আগুন দ্রুতই ছড়িয়ে পড়ে। তারা তারপর ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস কর্মকর্তা আব্দুল মন্নান বলেন, আগুন ছড়িয়ে পড়ায় একাধিক ইউনিট নিয়ন্ত্রণে যোগ দিচ্ছে। পাশাপাশি মেঘনা গ্রুপের নিজস্ব ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা আব্দুল মন্নান বলেন, আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত করে বলা সম্ভব হবে। আপডেট নিউজ টোয়েন্টি ফোর প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।